হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মীন রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মীন রাশির মাসিক rashifal জুন দু হাজার পঁচিশ আপনার কেমন যাবে, নটা গ্রহের অবস্থান কেমন থাকবে, সেই অনুযায়ী আপনার হেলথ, education, আপনার marrage লাইফ, লাভ রিলেশন, তার সঙ্গে সঙ্গে কেরিয়ার, বিজনেস সব কিছু আপনাকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। যদি আপনি মীন রাশির জাতক হন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখে দেখবেন আপনি দিনের শেষে অবশ্যই অনেক কিছু জানতে পারছেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আসি আলোচনা। তাহলে প্রথমে দেখে নেব জুন মাসে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান কেমন থাকছে। আপনার রাশিতে তো শনিদেব অবস্থান করে থাকবে, দ্বিতীয়ভাবে শুক্র, তৃতীয়ভাবে থাকছে বুধ, চতুর্থে থাকছে বৃহস্পতি, পঞ্চমে থাকছে মঙ্গল, ষষ্ঠে থাকছে কেতু বন্ধুরা, আর রাহু থাকছে আপনার একাদশ দ্বাদশ ভাবে, শনি থাকছে আপনার রাশিতে। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় আপনার হেলথ প্রথমে আমি আলোচনা করব, স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য বলতে গেলে রাশির অধিপতি গ্রহের অবস্থান কি থাকছে, রাশির মালিক বৃহস্পতি, সে অবস্থান করছে আপনার রাশির চতুর্থ ভাবে, কেন্দ্রে অবস্থান করছে। তাহলে কেন্দ্রে যখনই রাশির অধিপতি গ্রহের অবস্থান থাকে, তার মানে সে আপনার নিশ্চয়ই কতটা বেটার করবে আপনি বুঝতে পারছেন। তার মানে আপনার ইমিউনিটি সিস্টেম মজবুত আছে, হেলথ ইস্যু তেমন থাকছে না এই মাসে। তবে হ্যাঁ, আপনার যেহেতু শনি দ্বাদশপতি হয়ে রাশিতে বসে থাকছে, তার মানে আপনার দেখবেন ফ্যামিলির কারো হেলথ নিয়ে আপনাকে কিছু খরচ করাচ্ছে। হেলথ তো নিজের থাকছে না, কিন্তু ফ্যামিলি ইস্যু থাকবে, যার কারণে আপনার কিছু অর্থ খরচ হতে পারে, হয়তো মেডিকেল স্টোরে হতে পারে বা হসপিটালে যেতে হতে পারে, কিন্তু আপনার মেজর কিছু হেলথ ইস্যু নেই এই সময়। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার education. পড়াশুনো বিচার করে পঞ্চম ভাব থেকে। পঞ্চম লেটকে না চন্দ্র। চন্দ্র আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে, খুব কুইক রাশি চেঞ্জ করে চন্দ্র। এবং পঞ্চমে থাকছে মঙ্গল থাকছে। সুতরাং আপনার এই সময়টা কিন্তু পড়াশুনো যথেষ্ট এনার্জেটিক থাকবে। কোন বিষয় বেশি ভালো থাকবে? যারা স্পোর্টস নিয়ে পড়াশোনা করছে, যারা আইপিএস is exam দিতে যাচ্ছেন, তাদের প্রিপারেশনটা সব থেকে বেটার থাকবে। তার সঙ্গে সঙ্গে আপনি যদি দেখেন যে কোনো সরকারি চাকরির জন্য বা আপনি কোনো কম্পিটিশানে অংশগ্রহণ করতে চাচ্ছেন, ডিপ নলেজ নিয়ে আলো রিসার্চ করছেন, আপনার জন্য বেটার। সুতরাং মঙ্গলের অবস্থানও যেরকম বেটার, তবে হ্যাঁ, মীন রাশির ক্ষেত্রে একটা কথা আমি সবসময় বলবো, এই রাশির যে জাতক জাতিকারা রয়েছেন তারা কিন্তু তারা কিন্তু মাসের পাঁচ ছ দিন এরকম যাবে যে আপনার হঠাৎ হঠাৎ করে পড়তে ভালো লাগবে না, মন আপনার ডাইভার্ট হয়ে যাচ্ছে, আপনি নিজেও জানবেন না, ঠিক মন বসছে না। আপনার ছেলে মেয়ের যদি মীন রাশি হয় লক্ষ্য করে দেখবেন একটু আনমনা হয়ে যাচ্ছে, একটু একটু অন্যদিকে মন চলে যাচ্ছে, এইগুলো দেখাচ্ছে, কিন্তু পড়াশোনায় ঠিক থাকছে না, খামখেয়ালিপনা ওই সময়টা বাড়বে। তো এটা ছ সাত দিন পাঁচ ছ দিন এরকম থাকে। এবার আসবো আপনার প্রেম ভালোবাসা, লাভ রিলেশন। পঞ্চমে মঙ্গল থাকছে এবং পঞ্চম পতি বললাম আড়াই দিন অন্তর রাশি চেঞ্জ করে চন্দ্র, সুতরাং প্রেম ভালোবাসার জায়গায় কিন্তু খুব একটা বেটার দেখাচ্ছে না। তার কারণ মঙ্গল মানেই হচ্ছে হাই এনার্জি, মানে আপনার দেখবেন প্রেম ভালোবাসাতে এতটা আপনি নিয়ে যাবেন নিজেকে, ফলে অন্য কাজের দিকে আপনার মন থাকবে না, এটা একটা কারণ। আর দ্বিতীয় যে জিনিসটা ঘটবে সেটা হচ্ছে আপনার যে যার সঙ্গে রিলেশনে রয়েছেন তার কিছু অ্যাটিটিউড, তার মিসবিহেভিয়ার আপনার কিন্তু অপছন্দ হচ্ছে, তার জেদ চাই তো চাই, আজকে এই সময় আসতে হবে আসতে হবে, না হলে কিন্তু রেগে যাচ্ছে। এই যে ফিলিংসগুলো এটা কিন্তু গ্রহ দ্বারাই হচ্ছে, আপনি বুঝে নিন। কারণ জ্যোতিষ মানে আপনাকে আপনার গ্রহ অনুযায়ী, গ্রহের অ্যাক্টিভিটি অনুযায়ী চলার নির্দেশ দিয়েছে। আপনি কিন্তু কোনো ভাগ্য পরিবর্তন, আমি বলবো না আপনাকে আমার কাছে আসুন আপনি আপনার ভাগ্য পরিবর্তন করবো, এই ধরনের জ্যোতিষ আমরা শিখিনি। তার মানে আপনাকে সঠিক গাইডলাইন্স দেওয়াটাই আমার কাজ। বন্ধুরা, এই সময়টা লাভ রিলেশনে সমস্যা আছে, একটু সাবধান হয়ে যান বা নিজেকে বুঝুন বা আপনার সামনের ব্যক্তিকে বোঝান, তাহলে দেখবেন সমস্যা অনেক মিটে যাচ্ছে। এরপরে আসবো marrage লাইফ। বন্ধুরা, সপ্তম থেকে marrage, বিবাহ বা বিবাহিত জীবন বিচার করা হয়। সপ্তম পতি বুধ কোথায় আছে? তৃতীয় ভাবে আছে। তৃতীয় ভাবে বুধ পজিটিভ, কিন্তু এখানে আপনার একটু ছুটা দৌড়া বাড়তে পারে। তার কারণ আপনার দেখবেন যারা অ্যারেঞ্জ marrage করতে যাচ্ছেন তার বারবার যেতে হচ্ছে, একবার নয় দুবার নয় তিনবার করে ছোটখাটো ট্রাভেল হবে। আপনি আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারেন, আপনার জন্য বেটার। ছোটখাটো ট্রাভেল, দেখুন গ্রহের অ্যাক্টিভিটি অনুযায়ী আপনি কাজ করে নেবেন, কোনো অসুবিধা নেই, আপনি যান, গেলেই আপনার ভালো। এছাড়া আপনি আপনার লাইফ পার্টনারকে নিয়ে কোনো যদি বিজনেস করেন, অনলাইন কোনো বিজনেস করতে পারেন, আপনার জন্য এই সময়টা বেটার দেখাচ্ছে। এরপরে যে বিষয় আসবো, এবার আসবো কেরিয়ার। কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে, তার মানে দশমেশকে শনিদেব, সে আপনার রাশিতে আছে, তাহলে দশমপতি আপনার রাশিতে থাকা মানে কি? কর্ম আপনার হাতে রয়েছে, পরিশ্রম তো আপনাকে করতেই হবে। আর শনি মানে বিনা পরিশ্রমে কিছু দেবে না, সুতরাং কাজের জায়গায় আপনার হার্ডওয়ার্ক হচ্ছে। আপনি আপনি দেখবেন যদি স্মার্ট ওয়ার্কের দিকে যান, দেখবেন আপনার অনেক সময় কি হবে, কাজের সাকসেস পাবেন না। আপনি অন্যকে দিয়ে কাজ করিয়ে নেওয়ার যদি মোটিভ রাখেন তাহলে একটু ত্যাগ করুন। আপনি আপনার লোয়ার কাস্ট বা যদি আপনি কোম্পানির সিইও, মালিক বা এই পজিশনে থাকেন, তার মানে আপনার নিচুতে যারা থাকছে, যারা যারা লেবার রিলেটেড, যারা আপনার বাড়িতে কাজের লোক আসে, তাদেরকে রেসপেক্ট করুন। রেসপেক্ট মানে আমি উল্টাপাল্টা না বলা, ছোট করে না দেখানো, রেসপেক্ট সবার পাওয়ার অধিকার আছে বন্ধুরা। সে কাজের লোক মানে তা নয় আমি বড় পজিশনে আছি মানে আমি তাকে যেইভাবে মান অপমান করতে পারি না। এই মান অপমানে যেই অপমান আপনার উপরেও কোথাও না কোথাও ঘুরে আসবে, এটা কিন্তু শনিদেব রিলেট করে। মানে এই ছোট কাস্ট বা যারা নিচু শ্রেণীর মানুষ, এদেরকে শনি কিন্তু দেখে। তো এদেরকে যদি আমরা সম্মান করি বা এদের জায়গায় আমরা এদেরকে হেল্প করি, তাহলে দেখবেন শনিদেব আপনাকে যথেষ্ট ভালো ফল দিচ্ছে। আর যদি বিজনেসের দিকে যান, ব্যবসা সপ্তম থেকে ব্যবসা বিচার করা হয়। সপ্তমপতি কে? তার সপ্তমপতি হচ্ছে আপনার বুধ। তাহলে বুধ আপনার থার্ড হাউসে বাঁচে। অনলাইন ব্যবসা করুন, ভালো হবে। ব্যবসায় আপনার ছোটো দৌড়া তো বাড়বে এই সময়টা, ছোটোখাটো ব্যবসা রিলেটেড কাজে বাইরেও যেতে হতে পারে। তাছাড়া ব্যবসায় একটু দৌড়ঝাঁপ হবে, আপনি চাপ নেবেন না, আপনার প্রেশার মনে হতে পারে, আপনার চাপ মনে হতে পারে, কোনো কাস্টমার আপনার সঙ্গে মিসবিহেভ করতে পারে, আপনি একটু নিজেকে কন্ট্রোল করুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। বন্ধুরা, এই আলোচনা চলবে, কারণ পরবর্তীকালে যে ভিডিও আনছি তা হলো জুলাই থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে। সুতরাং আপনারা চোখ রাখুন এই চ্যানেলে, আর তার সঙ্গে সঙ্গে কমেন্টসে কমেন্টস ভরিয়ে দিন, কারণ আপনাদের কমেন্টস মূল্যবান কমেন্টস নিয়ে আমরা ভিডিও করি পরবর্তীকালে। আর আর যদি কিছু জানার থাকে ডেসক্রিপশন থেকে আপনি নাম্বার নিয়ে আপনারা কল করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার সব প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। হরে।